পড়াশোনা করতে গেলে boring লাগে, পড়াশোনা করতে ইচ্ছা করে না, পড়ার টেবিলে 5 মিনিট বসলে উঠে যেতে ইচ্ছা করে। এটা আমাদের জাতীয় সমস্যা, এটা শুধু তোমার নিজের পার্সোনাল সমস্যা না। সো চলো আজকে দেখি একটু পড়াশোনায় বোরিংনেস কাটানোর কি কি উপায় আছে। প্রথমে আগে বলে নিই পড়াশোনা মানুষ কেন করে। পড়াশোনা করে হচ্ছে পৃথিবীটাকে মানুষ জানার জন্য। এখন বলবা ভাই আমার তো টাকার দরকার, আমার প্রচুর টাকার দরকার, আমি পড়াশোনা করে কি করবো, আগে আমার টাকা দেন। দেখো তোমার শুধুমাত্র টাকা থাকলেই হবে না, তুমি যদি হচ্ছে ভালো মতো পড়াশোনা না করো তাহলে তুমি অনেক কুসংস্কারাচ্ছন্ন একটা লাইফ কাটাবা। জিনিসটা কিরকম? যেমন ধরো সূর্যগ্রহণ, সূর্যগ্রহণে কি হয়, সূর্যের সামনে চাঁদ চলে আসে। এটা খুবই নর্মাল একটা ফেনোমেনন, এটা আমরা সবাই জানি। বাট যেই মানুষটা ধরো অনেক বড় কোটিপতি, সে হচ্ছে জানে না যে সূর্যগ্রহণ কিভাবে হয়। সো সে ধরো দেখলো যে সূর্যগ্রহণ এরকম হচ্ছে, সে দেখা যাবে যে সূর্যকে তার কি মানা শুরু করছে, দেবতা মানা স্টার্ট করে দিছে, তাই না, যে সূর্যের মনে হয় অনেক পাওয়ার আছে। সো এটা জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিলাম যে আমরা যদি পড়াশোনা করি তাহলে আমরা লাইফটাকে হচ্ছে নতুনভাবে দেখতে শিখি, আমাদের লাইফের অনেক অপ্রয়োজনীয় জিনিসপত্র থেকে আমরা বেঁচে থাকতে পারি। এইবার আমাদের পড়াশোনায় বোরিংনেস কাটানোর কিছু ওয়ে হচ্ছে বলে দিই। এক নম্বর, তোমার পড়াশোনার জায়গা চেঞ্জ করো। সেটা হচ্ছে তুমি প্রতিদিন যেই টাইমটাতে পড়াশোনা করবা, ধরো তুমি 8 ঘন্টা পড়াশোনা করো, তোমার 6 ঘন্টা পড়াশোনা করবা, তার মধ্যে 2 ঘন্টা তুমি তোমার টেবিলে পড়াশোনা করো, বাকি 2 ঘন্টা তো বারান্দায় গিয়ে পড়াশোনা করো, বাকি 2 ঘন্টা ছাদে গিয়ে পড়াশোনা করো। তার মানে তোমার পড়াশোনার জায়গাটা চেঞ্জ করো। পড়াশোনার জায়গা চেঞ্জ করলে কি হবে, তোমার ব্রেন মনে করবে আরে আমি তো নতুন নতুন জায়গায় যাচ্ছি। সো তখন তোমার ব্রেন কি করবে, ভালো করে হচ্ছে ফাংশন করবে, ঠিক আছে? সো অনেক সময় ওই যে বলে না বায়ু পরিবর্তন, এটা বাংলা সাহিত্য বইয়ে মনে হয় ছিল আমাদের ক্লাস 8-এ মোস্ট প্রবাবলি ছিল। বায়ু পরিবর্তন মানে কি, তুমি এখন যে জায়গায় বাস করতেছো এই জায়গায় বাস করতে করতে তোমার ব্রেন বডি কি হয়ে গেছে, হাঁপায় গেছে। এই জন্য তুমি কয়েকদিনের জন্য একটু আশেপাশের কোন একটা জায়গা থেকে ঘুরে আসো, এটাই কিন্তু বায়ু পরিবর্তন, ঠিক আছে? ওকে, নেক্সট যে জিনিসটা সেটা হচ্ছে তোমার টেবিলটাকে গুছায় রাখো। তোমার টেবিলের মধ্যে হাজার হাজার বই, ধুলা, একদিকে মাকড়সা, একদিকে তেলাপোকা হাঁটতেছে, এই অবস্থায় কিন্তু তোমার পড়াশোনা করতে গেলে পড়াশোনা করতে ইচ্ছা করবে না। সো তোমাকে কি করতে হবে, তোমার টেবিলটা নাইস অ্যান্ড টাইডে রাখতে হবে। তুমি খুব দামি টেবিল তোমার দরকার নেই, বাট যেই টেবিলটাই আছে তোমার যে বইগুলো তুমি রিসেন্টলি পড়াশোনা করবা সেই বইগুলো সামনে রাখো, যে বইগুলো তোমার হয়তো পরে লাগবে সেগুলো একটু উপরের দিকে রাখো বা তোমার থেকে দূরে রাখো। এভাবে হচ্ছে টেবিলটা গুছায় রাখবা। নেক্সট যে জিনিসটা সেটা হচ্ছে তোমার পড়াশোনার মাঝখানে পর্যাপ্ত তুমি বিরতি নাও। আমি অনেক ভিডিওতেই বারবার বলছি যে আমরা হাইয়েস্ট 40 মিনিট নিজের মনোযোগ ধরে রাখতে পারি। সো আমরা কি করবো, প্রতি 45 থেকে 50 মিনিট পর পর 10 থেকে 15 মিনিটের একটা বিরতি নিব, এবং এই বিরতির টাইমে আমরা হাঁটাহাঁটি করতে পারি বা হয়তো একটু গল্পের বই পড়তে পারি অথবা একটু টিভি দেখতে পারি। এর ফলে কি হবে, আমাদের পড়াশোনার যে বোরিংনেসটা আছে সেটা কেটে যাবে। নেক্সট যে জিনিসটা, টার্গেট সেট করে পড়াশোনা করো। অনেক সময় আমরা এরকম করি কি, হ্যাঁ আজকে আমি 12 ঘন্টা পড়াশোনা করব এবং এই 12 ঘন্টায় আমি শুধু কেমিস্ট্রি পড়বো, একদম কেমিস্ট্রি আজকে মাস্টার হয়ে যাবো। পরে দেখা যায় 12 ঘন্টা পড়াশোনা করার পরে কেমিস্ট্রির 2-3টা টপিকও পড়া হয়নি।
ঠিক আছে? ধরো তুমি জৈব যৌগ স্টার্ট করছো কেমিস্ট্রি, আজকে একদম জৈব যৌগ ফাটায় ফেলবো, দেখা যাচ্ছে 12 ঘন্টা পড়াশোনা করার পরে জৈব যৌগের নামকরণই শেষ হয়নি, ঠিক আছে? সো এইরকম অনেক প্রবলেম সলভ হয়ে যায় হচ্ছে যদি আমরা, মানে 99% ক্ষেত্রেই সলভ হয়ে যায় যদি আমরা টার্গেট করে পড়াশোনা করি। টার্গেট করে পড়াশোনা কি? তুমি ঠিক করবা যে আমি এক ঘন্টা, আগামী এক ঘন্টায় আমি নামকরণের 5 ভাগের 2 ভাগ পড়বো, তারপরের এক ঘন্টায় আমি নামকরণের 5 ভাগের বাকি 2 ভাগ পড়বো, তারপরের আধা ঘন্টা আমি নামকরণের 5 ভাগের 1 ভাগ পড়বো। তার মানে 2.5 ঘন্টায় আমি কি করব, আমার নামকরণের যে ভিডিওটা আছে, ধরো একটা ভিডিও নামকরণের ভিডিও 2.5 ঘন্টার বেশি হওয়ার কথা না, এই 2.5 ঘন্টার ভিডিওটা আমি দেখবো। সো যখন তুমি দেখবা যে তুমি 1 ঘন্টার মধ্যে তোমার টার্গেট ফিল আপ করতে পারো না, 1 ঘন্টা পরে তুমি নামকরণের 5 ভাগের 2 ভাগ কমপ্লিট করতে পারো না, তখন তোমার নিজের মধ্যে একটা তাড়না চলে আসবে, আরে আমি তো ভাবছিলাম যে আমি নামকরণের 1 ঘন্টার 2.5 ঘন্টার মধ্যে নামকরণ শেষ করে ফেলবো, বাট আমার তো শেষ হয়নি 2.5 ঘন্টার মধ্যে নামকরণ। সো তোমার পড়াশোনা কি হবে, ইন্টারেস্ট বাড়বে। নেক্সট যেটা, সেটা হচ্ছে 1 ঘন্টা পর পর ফ্রেশ হওয়া। এটাও হচ্ছে ওই boringness কাট, ওই যে ওই বললাম 40 মিনিটের বেশি মানুষ হচ্ছে নর্মালি মনোযোগ ধরে রাখতে পারে না। সো কিভাবে ফ্রেশ হবা, একটা হচ্ছে হাঁটাহাঁটি করা, আরেকটা হচ্ছে তোমার শরীরে পানি লাগাবা। পানি লাগানো কি, অজু করা খুবই একটা ভালো মাধ্যম। তুমি যদি অজু করো তাহলে তোমার হাত, কানের পেছনে, মুখ, পা সবকিছু মোছা হচ্ছে। এটা খুবই একটা ইফেক্টিভ ওয়ে আমাদের ফ্রেশনেস আনার জন্য বডির মধ্যে। আরেকটা জিনিস হচ্ছে গোসল করা, ডেইলি গোসল করা, ঠিক আছে? তুমি হচ্ছে যখন দুপুরের দিকে স্পেশালি গোসলটা করার ট্রাই করবা, কারণ স্কুল থেকে এসে বা কলেজ থেকে এসে আমরা একদম ঘেমে নিয়ে একাকার হয়ে থাকি। ওই টাইমটাতে যদি আমরা গোসল করি তাহলে আমাদের বডিটা ফ্রেশ হয়ে যায়। তখন এটা অ্যাকচুয়ালি আমাদের নতুন একটা দিনের মতো মনে হয় যে ভোরবেলা ঘুম থেকে উঠছো, এটা একটা নতুন দিনের শুরু। আবার তুমি যখন দুপুরের পরে গোসলটা করবা তখন তোমার একদম মনে হবে যে তুমি আরেকটা নতুন দিন স্টার্ট করছো। তো তোমার বিকেলের পড়াশোনাটা বা মাগরিবের পড়াশোনাটা ভালো হবে, অথবা তুমি চাইলে মাগরিবের আগেও গোসলটা করতে পারো। বিকেলবেলা ধরো তুমি খেলাধুলা করে এসে মাগরিবের গোসলটা করলা, তো এটা খুবই ভালো। এবং 1 ঘন্টা পর পর ট্রাই করবা অজু করতে, অথবা ভিজা একটা কাপড় দিয়ে শরীর একটু মুছে নেবে, এটাতেও কিন্তু অনেক ফ্রেশ লাগে। Next, very much important, last but not the least point for maximum people, সেটা কি? স্বপ্ন দেখো জেগে। তুমি যখন পড়াশোনা করতে যাবা তখন তুমি চিন্তা করবা যে তুমি অ্যাকচুয়ালি পড়াশোনাটা কেন করতেছো। তুমি কিন্তু পৃথিবীকে জানার জন্য পড়াশোনা করতেছো না, তুমি পড়াশোনা করতেছো হচ্ছে কোনো একটা টার্গেটে পৌঁছানোর জন্য। ধরো তুমি ঢাকা ভার্সিটির আইবিএতে পড়তে চাও, অথবা তুমি ঢাকা ভার্সিটিতে পড়তে চাও, অথবা তুমি বুয়েটে পড়াশোনা করতে চাও, অথবা তুমি মেডিকেলে পড়াশোনা করতে চাও। তুমি দেখছো তোমার বাসার সামনে দিয়ে প্রতিদিন মেডিকেলের একটা ভাইয়া অ্যাপ্রন পরে হেঁটে যায়, বা তোমার বাসার সামনে দিয়ে প্রতিদিন হচ্ছে একটা বুয়েটে পড়া ভাইয়া হচ্ছে তার কাঁধের পেছনে বুয়েটের তোমার হচ্ছে এই যে কি জানি একটা টি স্কেল থাকে, টি স্কেল একটা ঝুলায় হেঁটে যায়, একটা বক্স থাকে টি স্কেলের। সো অথবা তোমার বাসার সামনে ঢাকা ভার্সিটির জার্সি পরা ভাইয়া হচ্ছে প্রতিদিন ফুটবল খেলে।
সো এরকম স্বপ্ন দেখবা যে আমি ওই ভাইয়ের মতো হইতে চাই। সো যখনই তুমি দমে যাবা, যখনই তোমার পড়াশোনা করতে ইচ্ছা করবে না, তখন ওই যে ওই স্বপ্নটা, আমি এই জায়গায় যাইতে চাই, এই জায়গায় গেলে আমার এই হবে। ধরো অনেকের ইচ্ছা থাকে যে আমি ঢাকা ভার্সিটির লতে পড়ে অনেক বড় লয়ার হব, বাংলাদেশের বড় বড় যে আইনি প্রবলেমগুলো আছে সেগুলো আমি সলভ করব। ওইভাবে চিন্তা করবা যে আমি এই এখন যে পড়াশোনাটা তুমি করতেছো, এটা অ্যাকচুয়ালি তুমি কি করতেছো, তুমি তোমার স্বপ্নের জায়গায় যাওয়ার জন্য, তুমি বাংলাদেশের প্রবলেম সলভ করার জন্য পড়াশোনা করতেছো। তুমি চিন্তা করতে পারো যে তুমি ডাক্তার হবা, ডাক্তার হয়ে তুমি বড় চেম্বার দিয়ে অনেক রোগীর চিকিৎসা করবা। সো তুমি এভাবে মনে করবা যে তুমি এখন যে পড়াশোনাটা করতেছো এটা অ্যাকচুয়ালি তুমি কি করতেছো, তুমি অ্যাকচুয়ালি ওই যে তোমার চেম্বারে বসার যোগ্যতা অর্জনের জন্য তুমি পড়াশোনা করতেছো, ঠিক আছে? সো এইভাবে তুমি যদি পড়াশোনা করার স্বপ্নটা নিজের মধ্যে দেখো, মনে মনে দেখো, তাহলে হচ্ছে তুমি কি করতে পারবা, তোমার পড়াশোনায় মনোযোগটা ধরে রাখতে পারবা। আবার এমন করো না স্বপ্ন দেখতে দেখতে ঘুমায় পড়ে গেছো, ঠিক আছে? সো আমি আরেকটা ভিডিও আনবো যে কিভাবে হচ্ছে পড়াশোনার সময় ঘুম দূর করা যায়।